Hello friends, good morning, Radhe Radhe, welcome to my channel. আমার আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। আমি অঙ্কিতা। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন প্রায় সকাল সাড়ে আটটা কি পৌনে নয়টা মতো বাজে। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু মা সকালবেলা পুজো করে নিয়েছে। আর গতকাল রাত্রেবেলা বাবা মিষ্টি এনেছিল, তো সেই মিষ্টিটাই সকালবেলা মা ঠাকুরের কাছে ভোগ দিয়ে দিল। তো এখনও কিন্তু ঘুম থেকে কেউ ওঠেনি। এই যে বাবা আর বোনও দুজনেই শুয়ে আছে। বাবা সবে উঠবে, দেখো চোখ ডলছে। মানে সকালের দিকে তো ঘুম কিছুতেই ভাঙতে চায় না। আর আমি তো পাঁচটার দিকে উঠেছিলাম, উঠে টিউশন গিয়েছিলাম। আর আজকে বাসের জন্য দাঁড়াতে গিয়ে আমার বাড়ি আসতে আসতে যে জায়গায় আটটায় ছুটি হয়, বাড়ি এসেছি প্রায় নয়টা দশ পনেরো এরকম। আর দেখো এসেই আমি ঘরের ঝুল ঝাড়তে বসে পড়েছি, কারণ আমি যেই ঘরটাতে থাকি সেই ঘরটাতে এত ঝুল হয়েছে যে ফ্যানের হাওয়াতে ঝুলগুলো উড়ে উড়ে এসে রাত্রেবেলা বিছানায় পড়ছে আর আমার গা চুলকাচ্ছে। আর তোমরা তো জানোই যে আমার অ্যালার্জি রয়েছে, যার কারণে যে কারেন্টটা অফ হয়ে গেল আর আমার একবারে ঝুল ঝাড়াও একবারে মাথায় উঠে গেল। কী রাগ যে ধরছিল। তখন মা বললো কারেন্ট আসুক, ততক্ষণ তুই হাত মুখ ভালোভাবে ধুয়ে এসে ভাতটা খেয়ে তারপরে যা খুশি কর। আর আজকে যেহেতু আর টিউশন নেই আমার, ওই জন্য আমি ভাবছি আজকে হাতে টাইম আছে, ঘরগুলো ঝেড়ে নিই। আর পুজোর আগে তো এমনিতেও ঘর ঝাড়তে হবে, তো যে ঝুলটুকু আছে সেইটুকু তো আগে পরিষ্কার করি, তাহলে অ্যালার্জি থেকে তো মুক্ত পাবো। তো দেখো সকালবেলা হয়েছিল ভাত, আলু পটল দিয়ে চচ্চড়ি আর পাঁপড় ভাজা, সিম্পল খাবার দাবার। বুনু বাবা মা সবাই খেতে বসে পড়েছে। আর ওইদিকে কড়াইয়ে হচ্ছে বেগুন ভাজা। আর বেগুন তো আমার জন্মের শত্রু, কারণ বেগুন ডিম এগুলোতে আমার অ্যালার্জি আর আমার খেয়ে সহ্য হয় না, এত পরিমাণে চুলকুনি হয়। আর বেগুন আবার আমার বোন খুব ভালোবাসে। এই বেগুনের মধ্যে আবার অর্ধেক বেগুনই পোকা খাওয়া, এইগুলো এখন সব ছাগলকে দিয়ে দিতে হবে। কি করার, দেখো কত বেগুন নষ্ট, এত বেগুন নষ্ট, মানে ফেলতে গিয়েও গায়ে জ্বালা বাজছে। আসলে মধ্যবিত্ত ফ্যামিলির বুঝতেই পারছো, সবজি কিনে যদি সেটা পরে নষ্ট হয়ে যায় তখন খারাপটা খুব ভালো, মানে খুব ভালোভাবেই খারাপটা লাগে আর কি। খুব ভালোভাবে খারাপ লাগে মানে হলো খারাপটা প্রচণ্ড পরিমাণে লাগে। তো এই যে এখানে মা থালা নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। আর এখানে এসে দেখো দুপুর হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে। মা ঠাম্মার ঘরে এসেছে। আর পটলের লতি দিয়ে মা ভাত খাচ্ছিল। আমাদের ঘরে মাছের তরকারি হয়েছে, মা মাছ খাবে না ডিম খাবে। ঠাম্মাদের ঘরে ডিম হয়েছিল, তাই মা ডিমের তরকারি নিয়ে নিল। আর এই যে আমার ঠাম্মা। আর কচুরলতিতে যে আজকে এত তেতো, কি বলবো তোমাদের গাইজ, আমার মা তো তেতো খেয়ে মানে মুখ পুরো তেতোই হয়ে আসে, মিষ্টি আর পায় নাই আমার মা মুখে।
আর আসবেই না।
আরে দাঁড়া, খালি ডিস্টার্ব করে ভিডিও করার সময়।
গায়ত্রীকে খুব বকাঝকা করি, তাও আমি মনে করলাম আমার কাছে আসবে না, তাও চলে এসেছে। তাহলে আর কি বলবো।
কি মেনু? কি
মেনু ডিম হয়েছে, পটল লতি হয়েছে, আর চাল কুমড়ো হয়েছে।
ডিমের কি কালার? পিসি রান্না করেছো ডিম?
না না, খিচুড়ি করেছি।
সো গাইস, আজকে ঝুল টুল তো পরিষ্কার করেছি, সকালবেলা দেখানো হয়নি তোমাদের, সেই যখন পরিষ্কার করছিলাম তখন দেখিয়েছি। আর ঝুল পরিষ্কার করে তো শ্যাম্পু করে নিয়েছি, কারণ বাঙালিরা বুঝতেই পারছো যেদিন ঘরের কাজ করে সেদিন শ্যাম্পু করে। আর আমি তো শ্যাম্পু সপ্তাহেই মানে সাত দিন প্রায় পাঁচ দিনই শ্যাম্পু করে থাকি, দুদিন তেল দিয়ে। এইভাবে করে আমার চুলের পুরো বারোটা বেজে গেছে, দু আগা হয়ে গেছে। আর মা আমাকে গাল দিচ্ছে, বলছে চুলগুলো এবার তো সব নষ্ট হয়ে যাবে, ওর থেকে ন্যাড়া করে নেগা। তো সমস্ত কিছু কিন্তু উপর ঘরে নিয়ে চলে গেছি, কারণ আমার যেই রুমে আমি থাকছি সেই রুমে এত পরিমাণে গ্যাদারিং হয়ে গেছিলো আর এত পরিমাণে ধুলো জমতো, মানে হাঁটা চলা করার রাস্তা ছিল না। তাই বইপত্র যেসব ছিল, এমনি উপর ঘরে যেহেতু ফাঁকা, কেউ থাকে না, মানে এখন মা আমাকে থাকতে দেয় না, একটা খাট কিনবো উপর ঘরে, রং হবে তারপরে থাকবো, এটা মায়ের আদেশ। তো পড়তে তো কোনো আপত্তি নেই। আর জামা কাপড় যেহেতু প্রচুর পরিমাণে আমার রয়েছে, তাই উপরে যেহেতু একটা শোকেস খালিই পড়ে আছে, তাই ওখানে জামা কাপড়গুলো নিয়ে গেছি। একটা দুটো হয়তো নিচে আছে, সেগুলো বাড়িতে পরার জন্য। তো দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এই যে শোকেসের ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র ছিল, সব আমি বেশিরভাগই ফাঁকা করে উপরে নিয়ে চলে গেছি। উপরের শোকেসটা ফাঁকা ছিল বলে এই যে কিছুই নেই সেরকম, পুরো ফাঁকা হয়ে গেছে। ওই যে ওখানে বইপত্র ছিল, বইপত্রও নেই। এই যে বিছানাপত্র সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে থুয়েছি। আর এই যে দেখো ঘরটাকে পুরো নতুন আর কি সুন্দর চকচকে লাগছে, তাই না? এই যে দেখো আজকে কিন্তু এই দিয়াল আলমারিগুলো পরিষ্কার করেছি, ধুলো জমেছিল প্রচণ্ড পরিমাণে, সব ঠাকুরগুলোকে মুছে রেখে দিয়েছি। এই যে তো চলো উপর ঘরটা তোমাদের একবার দেখিয়ে দিই, জিরোটা জ্বালিয়ে দিই দাও। চলো।
এই যে উপর ঘরের বিছানাও কিন্তু চেঞ্জ করেছি চাদর, এইটা ইগনোর করো। এখানে আমার বোনু খেলা করছিল, ওই জন্য জিনিসপত্র যদি সরিয়ে থুই আমাকে মেরে বৃন্দাবন পাঠিয়ে দেবে। এই যে এর একটা খালি ছিল, এখানে আমার সমস্ত খাতা আছে, এখানে পড়ার বই আছে, এখানে যেগুলো মানে যে খাতাগুলো ফুরিয়ে গেছে, মানে ক্লাস টেনেরই মানে নোটসের যে খাতাগুলো ফুরিয়ে গেছে, পেজ নেই, সেগুলো রেখে দিয়েছি, কারণ পড়তে হয়।
আর ফাইনালি এই যে এটা হলো আমার নিজস্ব শোকেস। এখানে সমস্ত মানে এখানে যত জিনিস দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু আমার জিনিস রয়েছে। এখানে ওড়না রয়েছে, তারপর প্যান্ট রয়েছে, এগুলোতে কুর্তি, টপ, ওখানে স্কুল ড্রেস সব ভাগ ভাগ করে রাখা রয়েছে। আর এই যে শোকেসের ভিতরে আমার অল প্রোডাক্টস রেখে দিয়েছি। এই যে এটা হলো বার্থডে গিফট, মানে সমস্ত ক্রিম, যত ক্রিম আমি মেখেছি সব ক্রিম এখানে রেখে দিয়েছি। আমার না খালি প্যাকেট, ওখানে ফোনের কভার আছে তিন চারটে, এখানে একটা ফাইল আছে নিজের বানানো, ওখানে কিছু স্পেশাল জিনিস আছে সেটা তোমাদের পরে দেখাবো। মানে দাঁড়াও দাঁড়াও আপনি এনি আপনি এনি দাঁড়াও। তো আমার না মানে প্রোডাক্ট ফুরিয়ে গেলে অনেকে কী করে ক্রিমের প্যাকেটটা ফেলে দেয়, কিন্তু আমার ওই ক্রিমের কৌটোগুলো গুছিয়ে রাখতে ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। আর এই যে এইখানে রয়েছে ক্লাস সিক্সের বই, এখানে ক্লাস সিক্স সেভেন এইটের খাতা, এখানে রয়েছে নাইনের বই, এখানে রয়েছে এইটের বই, মানে পুরো চার পাঁচ বছরের বই এখানে রয়েছে। ওই পারলে কিন্তু আমি ওই ফাঁকা জায়গাটাতেও বইগুলো রাখতে পারতাম, কিন্তু রাখিনি, কারণ বিছানায় বসলে ওখানে হাতের কাছে পাবো, আর এখানে আমাকে উঠানামা করতে হবে বারবার, ওই জন্য। চলো বাই।